ঈদের খুশি হিরোতেই বেশি। তো এই মুহূর্তে স্যারকে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব। হ্যালো হিরো লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আল নূর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে ডেলিভারি হতে যাচ্ছে Hero Ignitor 125। স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মামুন,
স্যার আপনার বাসা কোথায়?
ভাইয়া তারা সিরাজগঞ্জ।
আপনি সিরাজগঞ্জ থেকে আসছেন আমাদের এখানে গাড়ি নিতে।
হ্যাঁ হ্যাঁ জি।
তো আপনার কাছে আপনার কাছে ইগনিটর গাড়িটা কেমন লাগে?
না, মোটামুটি ভালো। এই জানা শুনে আসছি যে ইগনিটর গাড়ি নাকি ভালো, এই জন্য আসলাম ইগনিটর নিতে।
ডিজিটাল মিটার, projection headlight, 3 পার্টের।
হ্যাঁ, digital meter, LED headlight. হ্যাঁ জি।
তো আমাদের 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, তো ইনশাল্লাহ সার্ভিস অনেক ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনার গাড়িটা নিয়ে কেমন লাগতেছে?
বেশ ভালো লাগতেছে।
এটা কি আপনার প্রথম গাড়ি নাকি আগেও গাড়ি চালাইছেন আপনি?
আগে চালাইছি, ডিসকভার চালাইছি, তারপরে হুন্ডা কোম্পানির গাড়ি চালাইছি, ড্রিম।
তো তারপরে ইগনিটর,
তা এটা আমি চালাইছি কিছুদিন একটা গাড়ি। হ্যাঁ, তা গাড়িটা আমার বেশ ভালো লাগেছে, বুঝছেন।
এই জন্য নিয়ে আসছেন।
তারপর থেকে আমি একটু খোঁজ করছিলাম যে অফারে যদি গাড়ি পাই এরকম তাহলে কিনবো, একটু কম বাজেটের মধ্যে আর কি।
তো এটাতে 7,000 টাকা ছাড় আছে।
হ্যাঁ, কম বাজেটের মধ্যে আমি এরকম গাড়ি খুঁজছিলাম, দেখ তাই খুশি।
তো ধন্যবাদ স্যার। তো আপনারাও যারা ঈদের খুশিতে গাড়ি নিতে যাচ্ছেন এবং আপনারা জানেন যে ঈদের খুশি হিরোতেই বেশি, তো এই মুহূর্তে স্যারকে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
অল ওভারঅল অবস্থা।